ওইভাবে বসছে বসছে কেন? মাঠে ধান কাটতে গেছে নাকি? হ্যাঁ, পুরো পাটি ব্যান্ড, পুরো পাটি ব্যান্ড, পুরো পাটি ব্যান্ড, পুরো পাটি ব্যান্ড, সাবাস সাবাস, পুরো পাটি ও লাস্ট পর্যন্ত ব্যান্ড ব্যান্ড, পুরা বডি আপ করো, ফুল আপ করো, পুরো পুরো আপ করো, কোমর আপ করো, পুরো আপ আপ আপ, পুরো আপ করো, হাত ছোট করো, সাবাস, পুরো আপ করো, আপ করো। এই পাটি পুরো দেয়ালে পাতলো দেখি, দেয়ালে পাতলো।
আমার
এই বেশি তুলিস নি, বেশি তুলিস নি, ব্লেডে কেটে যাবে, গাছ আছে কাছে কেটে যাবে। এই পাটি ওই গাছে পাতালো, গাছে পাতালো, সাবাস। হ্যাঁ, গাছে যে কোনো গাছ পাবো, গাছে পাতালো, গাছে পাতালো, গাছে পাতালো। চলো সাবাস সাবাস, চলো যতক্ষণ পারবা ততক্ষণ ধরে থাকো, যতক্ষণ না হাত কাঁপবি, মাথা দিয়ে ঘাম বেরোবে, কপাল দিয়ে ঘাম বেরোবে, কপাল দিয়ে ততক্ষণ ততক্ষণ উঠবি নি, কপাল দিয়ে যতক্ষণ ঘাম বেরোবে, কপাল দিয়ে যতক্ষণ ঘাম বেরোবে। ওরে বাবা রে, এ কোন কি বিশাল ব্যাপার। হ্যাঁ, এই তুই থামছিস কেন? চলো পুরো পার্টি ডাউন ডাউন ডাউন, খাড়া হো। এই পার্টি গাছে পাতাও,
এইদিকে তো
চলো দিয়েছিলি, আরেকবার দাও, চলো ডাউন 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 ডাউন।
কত তুলবা?
ওরে বাবারে, চোখ লাল হয়ে গেছে। চলো আরেকবার, চলো আপ করো, পুরো পার্টি আরেকবার আপ করো, গাছে পাতাও, চলো আরেকবার, চলো সবাই বাদি শক্তি না হলে পরে রান হবে না।
গুনবো নাকি? গোনো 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 একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ পঁচিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ গন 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 গোনো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন পঞ্চাশ ষাট একষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি সত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি ওরা ম্যাডাম এখানে বিরানব্বই
হ্যাঁ চলো কাউন্টিং করো। এই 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 আপ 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 আপ, এ পার্টি আপ, দিয়ালে পা। অনেক হয়েছে, অনেক। হ্যাঁ ডাউন আপ, খাড়া হো, শাবাশ শাবাশ, খড়া হো, খড়া হো, খাড়া হো। চলো ওইখানে চলো, আজ গরম কম, আজকে আর গরম পড়বে না, গরম কম, কারণ এটা
চরম গরম আছে,
গরম গরম।
এই দই খেতে হবে না শরীর। পাপন দা, পাপন দা, ও পাপন দা, আসবো।
চলো মেয়েরা সিঙ্গেল লাইন, মেয়েরা সিঙ্গেল লাইন, সাইকেল গুলা পিছিয়ে দাও, মেয়েরা সিঙ্গেল লাইন, ওই লাস্ট পর্যন্ত, ওই লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত, চলো চলো চলো, ওই লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত।
জ্বালা। আরে ওইদিকে বাংলা বোঝে না। এই মেয়েদের নাম বলো। হ্যাঁ।
এই একজনের পিছনে একজনা, এই একজনের পিছনে একজনা বলেছি, একজনের পিছনে একজনা, লাইন ড্রেসিং করো, লাইন ড্রেসিং করো। এই পাশে আর একটা লাইন হবে, ওই পিছন থেকে দেখে গিয়ে, পিছন থেকে গিয়ে আরেকটু পিছিয়ে যাও, এবার পিছিয়ে যাও, লাস্ট পর্যন্ত পিছিয়ে যাও, খুলে যাও, খুলে যাও, ওই লাস্ট পর্যন্ত চলো। আরেকটা লাইন হবে, ওই সাইকেল হাঁটা, পিছন থেকে এগিয়ে আয়, আরো পিছিয়ে যা।
চলে
এক কদম যাবে না।
চলো, পুরো পার্টি সাবধান, বিশ্রাম, সাবধান, বিশ্রাম। দেখো মেরা সাথ, আমি যা বলবো তাই করবি, ঠিক আছে? ওয়ান টু থ্রি, কোমরে হাত, ধীরে ধীরে পিছনের দিকে ঝুঁকবা, ওকে? কি বললাম বুঝতে পেরেছো? কাউন্টিং হবে one two three four, one two three four. Again same exercise, one two three four. চলো কোমরে হাত, লম্বা লম্বা নিঃশ্বাস নেবে, তিন সেকেন্ড হোল্ড, দেন ধীরে ধীরে মুখ দিয়ে রিলিজ করতে হবে, ঠিক আছে? রানিং এর ক্ষেত্রে একমাত্র অক্সিজেন না পাওয়ার জন্য যাদের বলছি বুকে ব্যথা পেটে ব্যথা দৌড়াতে পারছে না, তারা একমাত্র শরীরে অক্সিজেন নিতে পারছে না, অন্য কিচ্ছু না। পা হাত পা তাদের কোনো অসুবিধা হয়নি, কারণ তারা কন্টিনিউ রানিং প্র্যাকটিস করছে। চলো লম্বা লম্বা নিঃশ্বাস নিয়ে তিন সেকেন্ড হোল্ড করো, নিঃশ্বাস নাও, তিন সেকেন্ড হোল্ড করো। চলো নাও, এই রিম্পি নিঃশ্বাস নে, পুরো পাটি। সাবাস, এদিকে কে নিচে রে সাপের মতো ফটফট করছে খড়ির সাপ। হ্যাঁ এই অমিত শীল। চলো সাবাস সাবাস, চলো ওই পিছনে ক্যাপ্টেন নাও, সাবাস সাবাস সাবাস। চলো আরেকটু একটু খুলে খুলে যাও, খুলে খুলে যাও, বাপা আগে, বাপা আগে, বাপা আগে, বাপা এরকম ভাবে ভাঁজ করো, বাপা ভাঁজ করো, সাবাস, ডান পা ভাঁজ করো, এরকম ভাবে করো, পিছনের দিকে নিয়ে আসো।
চলে আসছে সব।
তারপরে এবার আট বানাও সামনে, মেন্টালি আট বানাও, সাবাস, পিছনের দিকে আট বানাও, পা তোলো, বরাবর তোলো, পিছনে ধরো, গ্রাউন্ড টাচ করো, সাবাস, লেগ দেন, বাঁ পা মারো, উল্টো দিকে মারো, সামনের দিকে করো, পিছনের দিকে নিয়ে আসো, তোলো, প্যারালাল প্যারালাল, নাভি পর্যন্ত কমসে কম খেচো, সাবাস, পিছনে ধীরে ধীরে গ্রাউন্ড টাচ, গ্রাউন্ড টাচ, সাবাস, খাড়াও, পা ধরো করো, হাঁটু ধরো, ধীরে ধীরে ডান দিক দিয়ে পাঁচবার। যাদের কারোর যদি হাঁটুর সমস্যা থাকে সে খালি করবে না, ওকে? চলো উল্টো দিকে পাঁচবার, সাবাস, পা কাঁধ के मुताबिक खुला, पा कद के मुताबिक खुला, कमर पे हाथ, धीरे धीरे three sixty, full three sixty, right side clockwise three sixty, only five time, okay? এই আওয়াজ রেসপন্স পাচ্ছি নি, অনলি ফাইভ টাইম, ওকে? চলো অ্যান্টি ক্লক ফাইভ টাইম, शाबाश, बहुत बढ़िया, फाइव टाइम, থাম, পা জড়ো করো, কাঁধে হাত দাও। এবার পিছন দিয়ে হবে পাঁচ টাইম, ওকে? কি হবে? ফাইভ টাইম। পিছন থেকে তুলতে হবে, হাতে হাত লাগাতে হবে, পিছন থেকে তুলতে হবে, body straight, look straight, okay?
Yes, sir.
নিগা সামনে, বডি স্ট্রেট। চলো স্টার্ট। পুরা হাত, দুই হাতকে টাচ করাও, মেল ফিমেল টাচ করাও, সাবাস। যদি হাত টাচ না করো তাহলে পরে তোমাদেরও ভালোবাসায় অভিশাপ পড়ে যাবে, ঠিক আছে? এরাই অভিশাপ দেবে যে এত এক্সারসাইজ করছে কিন্তু দুই হাতকে টাচ করায়নি। চলো অ্যান্টি ক্লক, সাবাস, উল্টো দিকে, উল্টো দিকে, বডি স্ট্রেট। যখন তোলার সময় এই তোর এখনো ডান দিকের কাঁধ ঝুঁকে আছে, ও তোকে কাঁধে ধরবি ধরবি, সেই জন্য।